কথা সিরিয়ালে আজকের এপিসোডে দেখা যাবে অঙ্কিত জুনিকে বলে, আমি একটু কলেজের কাজে যাচ্ছি, বাড়ি ফিরে এসে আমি তোমার সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে, তুমি কিন্তু কোথাও যাবে না, কথাটা তোমার শুনতেই হবে আজকে। অঙ্কিত কলেজেই যাচ্ছিল, ঠিক তখনই ওর ছাত্রী ওকে ফোন করে আইসক্রিম শপে ডাকে। দুজনে দাঁড়িয়ে কী যেন বলছিল, ঠিক তখনই ঋতুপর্ণা ওখানে পৌঁছায় বাড়ির সবার জন্য আইসক্রিম কিনতে। ও ঋতুপর্ণা ছবি তুলে রাখে। বাড়ি এসে জুনিকে ডেকে ওই ছবিটা দেখায়। জুনি খুব ভেঙে পড়ে ছবিটা দেখে। জুনি ঋতুপর্ণাকে বলে, তুই আমাকে একটু একা থাকতে দিবি রে ঋতু? ঋতুপর্ণা জুনির কথা শুনে বাইরে বেরিয়ে যায়। জুনি একা একা কাঁদে আর বলে, অঙ্কিত স্যার আপনি এটা আমার সাথে করতে পারলেন? জুনি ঘরটা গুছাতে লাগে। গোছাতে গোছাতে ডিভোর্স পেপারে ওর হাতটা পড়ে। জুনি ভাবে, এই কথাটাই উনি বাড়ি এসে বলবে বলছিল, উনি আমার থেকে ডিভোর্স চায়, সেটা বললেই হতো। জুনি কাউকে কিছু না জানিয়ে বাড়ি ছেড়ে গোবরডাঙ্গার বাড়ি চলে যায়। অঙ্কিত বাড়ি এসে ল্যাপটপ নিয়ে কথা আর এবির কাছে যায় জুনিকে ফাঁসাতে চেয়েছিল সেটা খোঁজার জন্যে। ঠিক কিছুক্ষণ পরে ঋতুপর্ণা যায়, গিয়ে বলছে, কথা আমি ঋতু আমি জুনিকে কোথাও খুঁজে পাচ্ছি না রে। কথা বলছে, কি বলছিস, ওকে সব জায়গা খুঁজেছিস? ঋতুপর্ণা বলছে, হ্যাঁ আমি ওকে বাড়ি, ছাদ, বাগান সব জায়গা খুঁজেছি, কিন্তু কোথাও ওকে পাইনি। কথা বলে, জুনির মনটা এমনিই খুব খারাপ ছিল, ও রাগ করে গোবরডাঙ্গার বাড়ি চলে যায়নি তো? কথারা সবাই মিলে গোবরডাঙ্গায় পৌঁছায়, দেখে জুনি ওখানটাই আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।